আমাদের চলছে যণ সন্ধি, তাই তো? ইয়ন মানে য়, ওয়া, র, ল, তাই তো? যণ সন্ধির নিয়মটা কি? যে যদি অন্য কোনো স্বরবর্ণ পরে থাকে তাহলে হ্রস্বইকার অন্তস্থ জয়ে পরিণত হয়। শুধু হ্রস্বইকার নয়, হ্রস্বই এবং দীর্ঘই দুটোই অন্তস্থ জয়ে পরিণত হয়। আর পরে যে স্বরবর্ণটা, যেটা থাকার কারণে হ্রস্বইটা জয়ে পরিণত হচ্ছে, সেই স্বরবর্ণের কোনো পরিবর্তন হয় না, সেটা সেরকমই থেকে যাবে।
হয় না।
সেরকম হ্রস্ব বা দীর্ঘ যদি এদের পরে অন্য কোনো স্বরবর্ণ থাকে তাহলে হ্রস্ব বা দীর্ঘ ল বয়ে পরিণত হয়ে যায়। আর কি জেনেছিলাম যে রি কিসে পরিণত হয়?
ল।
রয়ে। আর লি পরিণত হয় লয়ে।
ল।
তো আমরা উটা যে বয়ে পরিণত হয় তার উদাহরণ আগের দিন করেছিলাম। আজকে তোমরা শুধু আমাকে বলো এইটা কি হবে। এটা কিন্তু একটু কঠিন দিচ্ছি, ঠিক আছে? যেহেতু আগের দিন করিয়েছি সেহেতু আজকে একটু কঠিন দিলাম। কি হবে সবাই খাতায় করো। আমার ঠিক এই আগের স্বরবর্ণটাই চাই। এটা তো একটা স্বরবর্ণ, এর আগে স্বরবর্ণটা আমাকে বের করতে হবে। তাহলে বয়ের হ্রস্বকারটা ভাঙার দরকার নেই, কিন্তু রয়ের হ্রস্বকারটা ভাঙার দরকার আছে। এরপরে তার সঙ্গে তার পাশে রয়েছে দীর্ঘইকার। অর্ধেকটা করে নিলাম, এবার বাকি অর্ধেকটা তোমরা করো। হয়ে গেছে? হুম। যদি এটা করার জন্যে পুরনো খাতা দেখতে হয় তাহলে আমার মনে হয় সেটা অত্যন্ত দুঃখজনক। তোমাদেরকে আমি বারবার বলি, খাতায় লেখার চাইতে মাথায় লেখাটা জরুরি। মাথায় লেখাটাকে স্থায়ী করার জন্যে খাতায় লেখা দরকার, কিন্তু তোমরা পুরোটাই খাতার উপর ভরসা করে যদি রেখে দাও। একজন আমাকে উত্তর দেখিয়েছে, উত্তরটা সঠিক উত্তর হয়েছে, কিন্তু সেখানেও আমার একটা বলার আছে কিছু। হ্রস্ব এর পরে অন্য স্বরবর্ণ আছে, হ্রস্ব বা দীর্ঘ নেই, কিন্তু অন্য স্বরবর্ণ আছে। তাহলে এই নিয়মে হ্রস্বটা হয়ে যাবে ল, ব্যঞ্জন, তাহলে রয়ে বয়ে দীর্ঘইকার এটা হবে, তাহলে হবে রয়ে বয়ে দীর্ঘইকার, আর এইটা যেটা আছে বয়ে হ্রস্বকার এটা তেমনি রয়ে গেল, তাহলে হয়ে যাবে গুরুই গুরুই। ঠিক আছে, এটা সঠিক উত্তর নিয়ম অনুযায়ী, এবং এটাই করে একদম দেখিয়েছে। কিন্তু সবসময় মনে রাখবে, উপরে যদি র থাকে, কোনো ব্যঞ্জনের উপরে যদি র থাকে, সংযুক্ত ব্যঞ্জনের উপরে যদি র থাকে, বা সংযুক্ত ব্যঞ্জনের প্রথম বর্ণটা যদি র হয়, এখানে প্রথম বর্ণটা র, তো সেটা কি হয়, পরের ব্যঞ্জনটার ঘাড়ে চেপে যায়, মাথার উপরে চেপে যায়। কি রূপ নিয়ে, কি চেহারাটা দেয়? রেড। তাহলে এই আমি লিখবো এটাকে এইভাবে, গয়ে হ্রস্বকার বয়ে রেপ হ্রস্বইকার, এইটাই আমরা এইভাবে লিখি। রয়ে বটা লিখি বয়ে রেপ হিসেবে। রয়ে ব লেখার প্রচলন আমাদের নেই, মানে রয়ের সঙ্গে রয়ের পরে যদি কোনো ব্যঞ্জন ঢুকে যায় তাহলে আমরা সেই ব্যঞ্জনটা রেপ হিসেবে রটাকে চিহ্নিত করি। অতএব নিয়ম হিসেবে এটা তোমাদের ঠিক, উচ্চারণটাও ঠিক, কিন্তু লেখার সময় আমার এই রয়ে ব সমান আমাকে লিখতে হবে বয়ে রে, রয়ে ক সমান লিখতে হবে কয়ে রেপ।
বয়ের
ঠিক আছে, যদি রয়ে চ হয় সেটা আমাকে লিখতে হবে চয়ে রেপ। এটা মনে থাকবে তো? ঠিক আছে, তাহলে একজন মাত্র করতে পেরেছে, এটা আমার পক্ষে অত্যন্ত লজ্জাজনক ব্যাপার যে এই ইয়ন সন্ধিটা আমি বোধহয় চারটে ক্লাস করেছি এখনো পর্যন্ত, কিন্তু তার মধ্যেও সবাই খাতা দেখছে। আচ্ছা করো এটা, আমি কিন্তু এটা প্রত্যেকের খাতা দেখব।
আমি তোমাদের সাহায্য করার জন্যে একটু এগিয়ে দিই কাজটা। বটা আমার ভাঙার দরকার নেই, স্বরবর্ণটা বের করা নিয়ে আমার কথা। আচ্ছা, আমি এখনো পর্যন্ত কি কি সন্ধি করিয়েছি মনে আছে কি কারো? কি কি সন্ধি করিয়েছি?
দীর্ঘ সন্ধি, গুণ সন্ধি, বৃদ্ধি সন্ধি।
আর ইয়ন সন্ধি। প্রথম কি করিয়েছিলাম?
স্যার, এটা হয়েছে।
প্রথম কি করিয়েছিলাম? প্রথম কি সন্ধিটা করিয়েছিলাম?
দীর্ঘ সন্ধি।
দীর্ঘ সন্ধির নিয়মটা কি? আচ্ছা, ইয়ন সন্ধির নিয়ম কি?
হ্রস্ব বা দীর্ঘ।
হ্রস্ব বা দীর্ঘ এর পরে যদি কোনো ভিন্ন স্বরবর্ণ থাকে তাহলে হ্রস্ব বা দীর্ঘ ওয়া হয়। হ্রস্ব বা দীর্ঘ এর পরে যদি একই স্বরবর্ণ সমান স্বরবর্ণ থাকে তাহলে কি হয়? হ্রস্ব বা দীর্ঘ এর পর যদি হ্রস্ব বা দীর্ঘ থাকে তাহলে কি হয়?
কি বাবা,
তাহলে দীর্ঘ আর হ্রস্ব মিলে দীর্ঘ হয়।
কি করি?
তাহলে এটা ধয়ের সঙ্গে দীর্ঘ যোগ হলে ধয়ে দীর্ঘ হয়।
অদ্ভুত। এই মা, কি করছি আমি? আমিও জয় করে দিচ্ছি।
এটা গুগলি হয়ে গেল না? সবাই দেখছি হ্রস্বটাকে ব করছে। আরে বাবা, হ্রস্বটা মানে দীর্ঘটাকে ব করছে, দীর্ঘ এর পরে কি আছে ওটা তোমাকে দেখতে হবে। সবর্ণ থাকলে হবে কি? হবে না, তখন দীর্ঘ সন্ধি হয়ে যাবে। ঠিক আছে, এটা মনে থাকবে।
হুম।
করো এইটা বধূযুক্ত আশ্রিত। হুম হয়েছে, হুম হয়েছে। বাকিদের এত দেরি হচ্ছে কেন? হুম হয়েছে, তিন চারটি খাতা দেখতে পেলাম, বাকিদের কি খবর? তোকে দেখে দেখে নাকি? হ্যাঁ স্যার,
ওদেরকে জিজ্ঞেস করুন।
ওরা হাসছে সেটা দেখেই তো বুঝতে পারছি। তাই না? ঠিক আছে, কই হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না। আমি আর কিভাবে বোঝাবো আমি তো বুঝতে পারছি না। বটাকে ভাঙছি না কিন্তু, বটাকে ভাঙলে ব যুক্ত অ করতে হতো, বয় হসন্ত হতো। বটাকে ভাঙছি না কারণ আমার এই স্বরবর্ণটা দরকার। ধটাকে ভাঙছি, ধ যুক্ত দীর্ঘ, তারপরে যুক্ত আ, তারপর শ্রিতটাকে ভাঙবো না, শ্রিতটাকে ভাঙছি না। দেখো এখানে হ্রস্ব এর পরে কি সবর্ণ আছে? এই দীর্ঘ, দীর্ঘ এর পরে কি সবর্ণ আছে? হ্রস্ব বা দীর্ঘ আছে কি?
না।
ভিন্ন বর্ণ আছে। তাহলে ভিন্ন বর্ণ যদি থাকে তাহলে হ্রস্বটা হয়ে যাবে ও, মানে দীর্ঘটা, দীর্ঘটা হয়ে যাবে ও।
ক।
তাহলে ও, ও হচ্ছে তাহলে ধয়ে ব, ধয়ে ব, হসন্ত আছে, হসন্তটা তো থেকে যাবে, কিন্তু এর সঙ্গে যদি আকারটা যোগ করে দিই
আকার।
আকার হয়ে যাবে, তখন আর হসন্তটা থাকবে না, তাই তো স্বর সংযুক্ত হয়ে গেল। তাহলে এদিকে যা আছে ব নামিয়ে দিলাম, এদিকে যা আছে শ্রিত নামিয়ে দিলাম। তাহলে উত্তরটা কি হলো? ব ধয়ে বয়ে আকার, ধয়ে বটা আমরা আমি যেরকম উপর নিচে করলাম, আমরা এরকম করে লিখি না, আমরা ধয়ে বটা লিখি পাশাপাশি। ব ধয়ে বয়ে আকার, তালব্যস্য রফলা হস্যিকার ত, বধোয়া শ্রিত, বধোয়া শ্রিত। এখন কে কে বুঝেছে একটু হাত তোলো তো, হাত নামাও। কি নাম আছে? কি নাম? হ্যাঁ, হচ্ছে না কেন? অন্যের দেখে কেন হাত তুলতে হচ্ছে? আমি নিজে নিজের মনের ভিতরে ভাববো যে আমি কি বুঝেছি? যদি বুঝে থাকি আমি হাত তুলবো, আমি কি বুঝিনি? যদি না বুঝে থাকি তাহলে আমি হাত তুলবো না। কিন্তু কোনখানটায় বুঝিনি সেটাও তো আমাকে চিহ্নিত করতে হবে যে এই জায়গাটাতে আমার সমস্যাটা হচ্ছে, বা এই জায়গায় এবং এই জায়গায় আমার সমস্যাটা হচ্ছে। সেই সমস্যাটা চিহ্নিত করে দাও আমাকে, আমি সমাধান করে দেবো। বলো কোথায় সমস্যা হচ্ছে?
ওই তো
হ্যাঁ,
ওই তো মানে ওই দীর্ঘটা যে ব হয়ে যাচ্ছে, তারপরে স্বরবর্ণটা দেখছি।
মানে এইখানটা মনে রাখা যাচ্ছে না নাকি? এইটা না এইখানে যোগ হওয়াটা, এইটা এইটা মনে রাখতে হবে, এটা মনে থেকে যাবে। শুধু মনে রাখবে যে যে কোনো স্বরবর্ণ অ আ হ্রস্বই দীর্ঘই, হ্রস্ব দীর্ঘ রি লি, যদিও বাংলা লি এর ব্যবহার নেই, এগুলো অ আ হচ্ছে একটা জোড়া, হ্রস্বই দীর্ঘই এরা এক জোড়া, হ্রস্ব দীর্ঘ এরা এক জোড়া, রি আর দীর্ঘ রি এরা এক জোড়া, কিন্তু বাংলায় দীর্ঘ রি নেই আর লি তো নেই। তাহলে আমরা মোট ক জোড়া পাচ্ছি? অ আ এক জোড়া, হ্রস্বই দীর্ঘই দু জোড়া, হ্রস্ব দীর্ঘ তিন জোড়া। এই জোড়াটা মনে রাখতে হবে যে জোড়ার মধ্যে যদি দুটো পাশাপাশি এসে যায় তাহলে দীর্ঘ হবে, ঠিক আছে? অ বা আয়ের সঙ্গে অ বা আ যদি পাশাপাশি এসে যায় দীর্ঘ হয়ে যাবে।
হ্রস্বই বা দীর্ঘইয়ের সঙ্গে হ্রস্বই বা দীর্ঘই যদি পাশাপাশি এসে যায় দীর্ঘই হয়ে যাবে। হ্রস্ব বা দীর্ঘইয়ের পাশে হ্রস্ব বা দীর্ঘই যদি থাকে দীর্ঘ হয়ে যাবে।
দীর্ঘ হয়ে যাবে।
এটা হচ্ছে দীর্ঘ সন্ধি। কিন্তু যদি ওই রকমের স্বরবর্ণ না থেকে অন্য স্বরবর্ণ থেকে যায় পরে, তাহলে আগের যে হ্রস্বই সেটা হবে ইয়, আগের যে দীর্ঘই সেটাও ইয় হবে, কারণ ওরা তো একই, হ্রস্ব এবং দীর্ঘ আগেরটা ও হবে, রিটা র হবে, লিটা ল হবে। এটা মাথার মধ্যে গেঁথে নিতে হবে। কিভাবে গাঁথবো? যখন আমি বলছি মন দিয়ে শুনবো, যখন আমি করে দিচ্ছি যেখানটায় মনে হচ্ছে বুঝতে পারছি না সেটা আমাকে জিজ্ঞেস করবো যে এখানটা আপনি কি করে করলেন স্যার। দু নম্বর। তিন নম্বর হচ্ছে ঘরে গিয়ে আমার ব্যাকরণ বইতে এই উদাহরণগুলোই থাকবে, মানে এই ধরনের উদাহরণই থাকবে, আমরা সেইগুলো করার চেষ্টা করব এবং যদি সেটা বুঝতে না পারি পরের দিন স্যারকে এসে বলবো। এরকমটা করো তাহলে দেখবে সন্ধি কেন, মানে এটা কোনো বিষয়ে তোমাদের কোনো সমস্যা হবে না। ঠিক আছে, এরপরে এইটা করো তোমরা, পিতৃযুক্ত আদেশ। পিতৃ হচ্ছে মূল শব্দ, প্রথম আর এক বচন হচ্ছে পিতা, সেই পিতাটা আমরা বাংলায় ব্যবহার করি। আর পিতৃ যে মূল শব্দ এটা আমরা সাধারণভাবে বাংলায় ব্যবহার করি না। একটু সাধু ভাষা ব্যবহার করতে গেলে অনেক সময় করি, তাছাড়া করি না। পিতৃ শব্দটার বাংলায় ব্যবহার খুব কম, আমরা পিতা শব্দটাই ব্যবহার করি। কিন্তু এখানে দেয়া আছে পিতৃযুক্ত আদেশ, কি হবে? আগে বর্ণ বিশ্লেষণ করা যাক। কোনটার বর্ণ বিশ্লেষণ করব?
তয়ে তয়েরই
তয়ের ইটার। তয়ের ইতে কি আছে? ত আছে আর রি আছে, তারপরে পাশে তো আ আছেই একটা স্বরবর্ণ। আমি দেশকে বিদেশে পাঠিয়ে দিলাম, মানে একটু দূরে পাঠিয়ে দিলাম, তাহলে আমার পাশাপাশি দুটো স্বরবর্ণ এসে গেল, সন্ধি হওয়া সম্ভব। কিভাবে হবে সন্ধিটা?
আমরা যণ সন্ধি তিন নম্বর নিয়মে চলে এসেছি।
স্যার হয়েছে।
হুম, রিটা র কই দেখানো হয়েছে, কই ভেঙে?
স্যার আমার
একটাও যদি ধাপ মাঝে বাদ যায় তার মানে আমি ধরে নেবো যে মুখস্থ করে করছো, তবে গিয়ে তো তয়রা ফলা হবে।
স্যার
যাচ্ছি। আচ্ছা, এখানে যদি র রিটা কি হবে বলেছি, রিটা কি হবে? র ব্যঞ্জন হবে না র এর সঙ্গে অ স্বর সংযুক্ত হবে? র ব্যঞ্জন হবে, তো এখানে তাহলে র এর সঙ্গে কেন হসন্ত নেই কেন? ছোট ছোট ভুল এগুলোই, হ্যাঁ আসছি, ছোট ছোট ভুল এগুলোই মারাত্মক হয়ে যায় পরীক্ষার সময়। তয় রফলা কেমন লিখতে হয় জানিস না? করেছিস তো ঠিকই। তয় রফলা মানে এর উপরে মাত্রা, তুই রটা জফলা করে দিয়েছিস যে কোনো কিছুর সঙ্গে র যোগ হলে জফলা হয়, রফলা হবে তো। আর কেউ দেখাবে? কই দেখি, আবার ডবল র, এটা বোঝাও যাচ্ছে না, তোকে হাতে লেখা অভ্যাস করতে হবে। আরে ঠিক করলেও তো বুঝতে পারবো না ওই হাতে লেখা। আচ্ছা, তয় রফলাটা এরকম করে লিখতে কে শিখিয়েছে? নাকি এখনকার এটাই স্টাইল হয়েছে? দেখো হয়েছে, উত্তর অনেকেই করতে পেরেছে। রি এর পর ভিন্ন ভিন্ন স্বরবর্ণ আছে, রি আছে নেই, রি এর পরে রি বাদ দিয়ে অন্য স্বরবর্ণ আছে, তার মানে রিটা হয়ে যাবে র, র মানে র ব্যঞ্জন, ঠিক আছে? তাহলে তয়ের তয়ের পরে যদি র যোগ হয় কি হয়?
তয়ে রফলা।
তয়ের রফলা। কিন্তু এটাও দেখো ব্যঞ্জন আছে, তাহলে এখানে এখনো পর্যন্ত কোনো স্বর যোগ করা নেই, ব্যঞ্জন রয়ে গেল। তারপরে এবারে এর সঙ্গে আমি যখনই আটা যোগ করে দেবো কি হয়ে যাবে?
আকার।
আকার, তয় রফলা আকার। তাহলে আমার যেখানে সন্ধিটা করার ছিল হয়ে গেল, বাকি যেটা ছিল কয়ের হর্ষইকার এদিকে নামলো, বিদেশ থেকে দেশকে এদিকে নিয়ে চলে এলাম। তাহলে উত্তরটা কি হলো?
পিত্রাদেশ।
পিত্রাদেশ। মানে কি?
পিতার আদেশ।
পিতার আদেশ। পিতার আদেশ শিরোধার্য করে প্রচন্ড ত্যাগ স্বীকার করেছিলেন কে কে? হ্যাঁ, এমন কোন পুত্রের নাম করতে পারবে?
রাম।
হ্যাঁ, রামচন্দ্র। আরো আছে, যযাতির কাহিনী পড়বে পুরো।
পিতার আদেশ।
যযাতির জরাটা, বার্ধক্যটা তার বাবার আদেশে নিজের শরীরে গ্রহণ করেছিল। মানে বাবার এখনো সুখ ভোগ করার ইচ্ছে যায়নি, তো বুড়ো হয়ে গেছে। তো তখন ভগবান বলল, যখন ভগবানের কাছে প্রার্থনা করলো, বলল তুমি এখনো সে আগেকার মতো যুবক হয়ে যেতে পারবে যদি তোমার এই বার্ধক্যটা কেউ নেয়। তো তখন যযাতি ওর একশো পুত্রকে ডাকলো, বললো হ্যাঁ বাপ, আমার আরো কিছুদিন সুখ ভোগ করার ইচ্ছা আছে, তো তোরা কেউ আমার বার্ধক্যটা নে। তো ছেলেরা বললো এটা আবার হয় নাকি, আমাদের ভোগ করতে হবে না, এটাই তো নিয়ম জগতে, এই সময়টা তো আমরা ভোগ করব। একজন মাত্র ছেলে নিয়েছিল, বললো হ্যাঁ বাবা তুমি বলছো, তুমি আমাকে দাও, ঠিক আছে। এরকম পিতৃভক্ত এবং মাতৃভক্ত ছেলে মেয়ে প্রচুর আমাদের ভারতবর্ষের ইতিহাসে আছে, কিন্তু তোমরা সেগুলো জানো না। হ্যান্সের কাহিনীটা জানো নাকি? হল্যান্ডের হান্স বাঁধ রক্ষা। হ্যাঁ, হল্যান্ডের ছেলের কাহিনী আমরা জানি, ভারতের ছেলের কাহিনী আমরা জানি না। ঠিক।
বন্ধ করে দিয়েছিল।